শকুনির সঙ্গ করেছেন, বিদুরের সঙ্গ নিলেন। যে যেমন ব্যক্তি তার সঙ্গে তেমন ব্যক্তি মেশে, আর তা থেকে মানুষের জীবন ক্ষত বিখ্যাত হয়ে যায়। কারোর আবার ভালো জীবনকে রচনা হয় যদি ভালো সঙ্গ করতে পারেন। আমরা সেই জায়গায় যাচ্ছি। গোবিন্দ কিছু বললেন না, নীরবে থাকলো। গোবিন্দ কি করলেন তখন? একটা বস্ত্ররূপ নিয়ে কি করলেন? বস্ত্ররূপ নিয়ে এদিকে দুর্যোধন দুঃশাসন টানছে, আর ওদিকে গোবিন্দ কি করেছিলেন? কি করেছিলেন? উত্তর দিন না। বস্ত্র ধারণ করাইছিলেন। দুঃশাসন টানছে। আচ্ছা, দুঃশাসন মনে নেই 10 হাত কাপড় কতক্ষণ টানতে হয়? আচ্ছা, এই জ্ঞান থাকা দরকার তো। 10 হাত কাপড় কতক্ষণ টানতে হয়? কিন্তু টেনেই যাচ্ছে, ওর ব্যক্তির কোনো খেয়াল নেই যে আসলে এই যোগাচ্ছে কে। আমরা সংসার টেনেই যাচ্ছি, আমাদের খেয়াল নেই যে সংসারের ওই পারে আমার এখান থেকে গোবিন্দকে যেতে হবে, এত দূর যাওয়া দরকার না। যদি কি কৃপা করে জানা যায় এই পোশাক পরে এই ভূষণ টেনে শেষ করা যাবে না, যিনি দিচ্ছে তার কাছে আত্মসমর্পণ করা দরকার, তিনি কৃপা করলে এই স্তরে পর্যায় হয়। কিন্তু অজ্ঞান, দুঃশাসন অজ্ঞান, তার ভিতরে চৈতন্য জ্ঞান নেই যে তার তিনি মনে করছে আমি টেনে শেষ করতে পারবো। আমরাও মনে করছি এ জগতে হিংসা টেনে শেষ করতে পারবো, অট্টলিকা করে শেষ করতে পারবো, কিন্তু শেষ হবে কাদের জন্য? এটা দুঃশাসনের মতো অজ্ঞের জন্য। আমার মতো ব্যক্তি এই পথে ধাবিত, এই জন্য শেষ করা। আমরা এর পরের দৃষ্টিটা দেখছি, সেই জায়গাটি হলো গোবিন্দ ওখানে নীরবে নির্বিতে, এখানে দুঃশাসন, দুর্যোধন এবং যারা সভাকক্ষ ছিল, ও যজ্ঞ থেকে জন্মকার, যজ্ঞ থেকে জন্মকার দ্রৌপদী কি মানুষের গর্ভে জন্ম হয়েছিল? দ্রৌপদীর যাজ্ঞসেনী দ্রৌপদী, খুব ভালো কথা, যাজ্ঞসেনী। এই দ্রৌপদী, এই যাজ্ঞসেনী দ্রৌপদী অগ্নি থেকে যে উদ্ভূতা, তিনি অভিশাপ দিলে ওই জায়গায় পুড়ে ছাই হয়ে, কিন্তু তিনি ব্যবহার করলেন এই অস্ত্রও তিনি ব্যবহার করলেন। গোবিন্দ বলেছেন যে সয় সেই রয়, যে সয় না সে রয়। এই কথাগুলি খুব মার্মিক স্তরে। এখানে দ্রৌপদী সইল, গোবিন্দ ধৈর্য ধারণ করলো, এরপরে গোবিন্দ যেমন কর্ম তেমন। এর পরের স্তরটা আমরা দেখব। দেখুন, যখন সভাকক্ষ দ্রৌপদী প্রবেশ করে শান্ত হয়ে গেলেন, এরপরে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হলো, এই যে গান্ধারী কি আশীর্বাদ দিলেন সন্তানদের, মনে আছে আপনাদের? কি বলেছিলেন? যথা ধর্ম তথা। আচ্ছা, এই পুত্র শুনেছিল? এই 100 বছর শুনেছিল মায়ের কথা শুনি, কিন্তু শুনেনি। যখন সব পুত্র, যখন একটা পুত্র বেঁচে আছে, সব সব সন্তান মৃত্যুবরণ করেছে, শকুনি বেঁচে আছে আর দুর্যোধন বেঁচে আছে। তখন গান্ধারী চিন্তা করেছে এই যুদ্ধে নিশ্চিত পরাজয় এসে গেছে। তখন তিনি জৈমিনীর ঋষির কাছে গিয়ে বললেন, এই আমার একটা পুত্র বাঁচিয়ে রাখার জন্য কি করা দরকার? দেখাচ্ছে ভগবান কি করতে পারে। জৈমিনী ঋষি বললেন, তোমার যে সতীত্বের তেজ আছে, স্বামীর চোখ নেই তাই তুমি চোখ বেঁধে আছো, এটা তপস্যা, এই ফল তোমার ভিতরে ফলিত আছে, এই সব পুণ্যগুলো সব ফলগুলো তুমি যদি দৃষ্টি নিক্ষেপ করে দুর্যোধনের দিতে পারো, তাহলে দুর্যোধন ওনার শরীর বজ্র হয়ে যাবে। এত কঠিন কথা, ওর শরীর বজ্র হয়ে যাবে, বজ্র লোহার চাইতে শক্ত হয়ে যাবে। ওই যুদ্ধে কারোর কেউ পরাজয় করতে, এই বুদ্ধি কে দিচ্ছেন? ভগবান কৃষ্ণ দিচ্ছেন জৈমিনীর দ্বারাই। কথাগুলো শ্রবণ করুন। তো তিনি মা বাবার কথা শোনে না, কে শোনে না? দুর্যোধন শোনে না। তখন বলেছে জৈমিনী, আমার পুণ্যের দরকার নেই, একটা পুত্র অন্তত বেঁচে থাক। তিনি সংবাদ দিলেন দূত দ্বারা, দুর্যোধনকে গিয়ে বলো কালকে যেন ও আমার সম্মুখে আসে, আমার দৃষ্টি যেদিকে ওর শরীরে পড়বে সেই শরীরটা বজ্রসম হয়ে যাবে, ওকে বধ করতে। আমি এখানে নিয়ে আসছি কেন? ভগবান ওখানে বসন করলেন না দুর্যোধনের, ওখানে উলঙ্গ করে দিলেন না, কিন্তু ভগবান কোথায় উলঙ্গ করে দিচ্ছে দেখুন। আনন্দময় কথাগুলি। আমি এই লীলাটা কোথাও সময় পাই না করার, মানে লীলার ভিতরে প্রবেশ করার। দুর্যোধন দেখলেন আমি বেঁচে আছি, ভীমের হাত থেকে আমার মুক্তি নেই, 99 ভাইকে মৃত্যুর দিকে যে আমারও যেতে হবে, কিন্তু মা বলে দিয়েছে দূতগণ দ্বারা। তখন তিনি রথে বসা, যুদ্ধ শুরু হয়েছে। তখন বলছে তোমার মা বলেছে তোমার বজ্র হয়ে যাবে, ভীম গদা যুদ্ধ করেও তোমার শরীর নষ্ট করতে। তো মা বলেছে কি? বলছে মা যেদিকে দৃষ্টি দেবে তোমার শরীরটা বজ্র হয়ে গেলে এই যুদ্ধে জয়লাভ করতে পঞ্চপাণ্ডবকে তুমি হত্যা করতে পারবে। উনি এই কথা শুনতে নাচতে নাচতে নিচে নামলেন। এটাই আমি সুযোগটা চাচ্ছিলাম। তো উনি নাচতে নাচতে নামার পর দূতগণ বলছে, শোনো, তুমি মায়ের কাছে যাবে, গোপন তত্ত্ব তো সবাই বলে, সব জায়গায় বলা যায় না, এই গোপন তত্ত্ব শোনো। কি বলেছে? মায়ের কাছে যাবে যাও, কিন্তু ওই মা দর্শন করবে, যা দর্শন করবে সেই শরীরটা বজ্র ইস্পাত বা লোহা হয়ে যাবে, কিন্তু মায়ের সামনে যেতে হলে কিন্তু কোনো বস্ত্র থাকলে হবে। কোথায় দিচ্ছে ভগবান? ওখানে দুর্যোধন বস্ত্রটা কি করেছিল মনে আছে কি? আর ভগবান কোথায় নিয়ে যাচ্ছেন দেখেন এবার দুর্যোধনকে। দুর্যোধন দেখছে সবার সামনে কি উলঙ্গ হওয়া যায়, কিন্তু দূতগণ বলছে, দূত বলছে তুমি যদি বস্ত্র ত্যাগ না করো, উলঙ্গ হয়ে যদি না যেতে পারো, তাহলে কিন্তু ওই শরীর বজ্র হবে।
দুর্যোধন সংকটে পড়ে গেলেন, আমার এখন কি করা দরকার? তো বাংলায় একটা প্রবাদে কথা বলে, এক ঘন্টার কালামুখ সারাদিনের ভালো। দুর্যোধন মেনে নিলেন। মেনে নিলে অন্তর্যামী ভগবান বুঝতে পারলেন। তিনি উপরের বসনগুলো খুলে ফেললেন, কিছু দূর গিয়ে নিচের বসনটাও খুলে ফেললেন। তিনি যুবক বয়সে উলঙ্গ হলেন, মায়ের কাছে যাচ্ছে। কৃষ্ণ বলছে এই সময় আমার যাওয়ার দরকার। কথাটা আমি বলছি কারণ যেমন কর্ম তেমন। কাটা জায়গায় নুনের ছেটে দিলে কেমন লাগে? কাটা জায়গায় নুনের ছেটে দিলে যেমন লাগে, কৃষ্ণ বলছে মনে করছে কেউ নেই, কিন্তু আমি গোবিন্দ সব জায়গায়। গোবিন্দ কি করেছে? মিষ্টি হাসি দিয়ে বাঁশি নিয়ে দুর্যোধন যে পথে গেছে নিরালয় একটু লুকিয়ে লুকিয়ে কৃষ্ণ গিয়ে সামনে দাঁড়িয়েছে। দুর্যোধন দুর্যোধন উনি মানে সংকোচিত লজ্জায় লজ্জিত হয়ে গিয়ে বলছে তুমি কোথা থেকে এলে এই পথে? আবার বলছে আমি সব পথে থাকি, কেউ দেখে কেউ দেখে না। তখন বলছে আমি সব পথেই থাকি, কেউ দেখে কেউ দেখে না। তো দুর্যোধন তুমি যাচ্ছ কোথায়? উনি নিজের লজ্জাস্থান চেপে ধরেছে, আর ওখানে দ্রৌপদী কি করে ধরেছিল? নিজের লজ্জাস্থান চেপে ধরেছে। কৃষ্ণকে দেখে নিজের লজ্জাস্থান চেপে ধরার পরে তো দুর্যোধন তুমি যাচ্ছ কোথায়? তো তোমার আমি জানি, কৃষ্ণ বলছে আমি জানি। দেখেন নুনের ছিটাটা কি করে দিচ্ছে ভগবান, বলছে আমি জানি তোমার ছোট থেকে অন্যের কাপড় টানা অভ্যাস, কিন্তু আজকে তোমার কাপড় কে খুলে নিল? অন্যের কাপড় তুমি খুলে নাও, কিন্তু আজকে তোমার কাপড় কে খুলে নিল? তুমি উলঙ্গ কেন? গোবিন্দ কি বোঝাতে যাচ্ছে? দুর্যোধনকে কি বোঝাতে যাচ্ছে? তুমি অন্যের কাপড় খুলে নিলে অভ্যাস, এটা জানি, কিন্তু তোমার কাপড় কে খুলে নিল? এই লীলাটাই দিয়ে আমাদের গোবিন্দ চোখ খুলে দিলেন। অন্যকে হিংসা করবে, অন্যকে নিন্দা করবে, নিজের মুখে অন্যকে ব্যথা দেবে। আমি গোবিন্দ চৈতন্য চরিতামৃতের চৈতন্য মহাপ্রভু বলছেন, ভক্তের স্বভাব অন্যের দোষ ক্ষমা করা, কিন্তু ভগবানের স্বভাব ভক্তের নিন্দা সহ্য না। আবার বলি কথাটা, চৈতন্য চরিতামৃতে এসেছে, ভক্তের স্বভাব অন্যের দোষ ক্ষমা করা, এটা ভক্তের স্বভাব, কিন্তু ভগবানের স্বভাব হলো ভক্তের নিন্দা সহ্য না করা। আমি গোবিন্দ ভক্তের নিন্দা সহ্য করতে প্রমাণ দিচ্ছে। আচ্ছা দুর্যোধন, তুমি উলঙ্গ হয়েছে, তুমি অন্যের উলঙ্গ করো, কিন্তু তুমি আজ উলঙ্গ কেন? বলছে আমি মায়ের কাছে যাচ্ছি। কৃষ্ণ বলছে সে তো আমি জানি। কৃষ্ণ বলছে সে তো আমি জানি, তা তুমি মায়ের কাছে যাবে, এই পূর্ণ বয়স, তোমার অঙ্গে কোনো ভূষণ নেই, তুমি জানো না কিছু পরে বা যেতে হয়? বলছে যেতে হয় জানি, কিন্তু মা বলেছে আমার যেতে। বলছে মা বলুক তুমি সর্ব অঙ্গ, কেন মা কৃষ্ণ জানে যদি এইভাবে যায় ওনার সতীত্ব ছেড়ে সব বজ্র। লীলাটা দুই ভাবে বিভক্ত করেছে, এক হলো পঞ্চপাণ্ডবকে রক্ষা করছে, আর এক হলো দ্রৌপদীর ওই জায়গাটা শোধ করছে। দেখেন স্তরগুলোকে কিভাবে দিচ্ছে। তখন বলছে মায়ের কাছে যাও, তুমি উলঙ্গ হয়ে যাও, কিন্তু লজ্জা স্থানটা ঢেকে নিয়ে যাও না। মা দেখলে মা বলতে পারে, মা কত কি না বলে, কিন্তু মায়ের কথা কি সব শুনতে হয়? তুমি তো শুনোনি, তোমার মা বলেছিল যথাধর্ম তথা যায়, শুনেছো কি? বাবা বলেছিল তুমি 5 গ্রাম দিয়ে দাও, দিয়েছো কি? কত কথা শুনোনি, কিন্তু একটা কথা না শুনলে কি হবে? কৃষ্ণ কিভাবে ভক্তকে রক্ষা করে দেখেন, কিভাবে ভক্তকে রক্ষা করে। ভক্তকে বিপদে পড়লে কারো না কারো দিয়ে পাঠিয়ে তাকে বিপদ রক্ষা করে। বলছে আচ্ছা সব কথা তুমি যখন ফেলেছো, একটা কথা অন্তত মায়ের সামনে লজ্জাস্থানটা ঢেকে যাও, আর সব খুলে যাও। তো বলছে কৃষ্ণ ভালোই বলেছে যে মায়ের সামনে এভাবে। কৃষ্ণের কথাটা শুনলেন। আর দুর্যোধন ওই স্থানটা, লজ্জাস্থানটা ঢেকে কোনো পাতা বা বস্ত্র দ্বারা বলেছে, এখানে কোনো পাতা বা বস্ত্র দ্বারা ঢেকে গিয়েছিল। এখন ঢেকে গেলে কৃষ্ণ কি করলো যে আমি ওই জায়গাটাই তোমার রাখতে যাচ্ছি, যাতে ওই জায়গায় তোমার মৃত্যু।
মৃত্যুর কারণটা ওখানে।
একটু দেখার জায়গাটা, এই জন্য ভগবান কোনো একটা জায়গায় তৈরি করে, মৃত্যু তোমার হবেই, মৃত্যুকে রোধ করা। আসুন জায়গাটা দেখি। এই জায়গায় যখন মায়ের কাছে গেলেন, মা তখন কি করলেন? মা সর্বশরীরে ওই সেই দিন ওই যে বস্ত্র বেঁধেছিল আখিতে, ওই দিন খুললেন। আর খুলেই সঙ্গে সঙ্গে দুর্যোধনের দিক তাকালেন। দুর্যোধনের সর্ব অঙ্গ ইস্পাত বা বজ্রসম হয়ে গেলেন, কিন্তু যেখানে বস্ত্র বা কোনো পাতা রেখেছিল ওই জায়গাটা আর বজ্র হয়নি। এরপরে কি হলো? আচ্ছা আপনাদের এটা বলা হয় যে কোনো পাতা, তাহলে সতীত্বের যে তেজ আছে, এই তেজে কি পাতা ভেদ করে ওই জায়গায় লোহা হতে পারেনি, বজ্র হতে পারেনি? পারত কি না? পাতার কাছে কি বাধা হয়ে যায়? কিন্তু গোবিন্দ জানাচ্ছে, আমি যার বুদ্ধি দেই, যে বস্তু দেই, ওটা সতীত্বে কেন পৃথিবীর এমন কোন শক্তি নেই তা ভেদ করতে। কত সুন্দর বর্ণনা করেছে দেখুন। এরপরে সর্বশরীর বজ্রসম হয়ে গেল। বজ্র সম হয়ে গেলে ওনার ওই জায়গাটায় শুধুমাত্র মাংসপিণ্ড ছিল, আর সব বজ্র হয়ে গিয়েছিল। তিনি যুদ্ধে এসে দাঁড়ালেন। গদা যুদ্ধে ভীম তাকে প্রহার করছে, ভীমের গদা আরো উল্টে যাচ্ছে, তিনি পাচ্ছে। শকুনি হাসছে মৃদু মৃদু যে এবার প্রলয় করা সম্ভব হবে। কৃষ্ণ দাঁড়িয়ে আছে, অর্জুন পঞ্চ পাণ্ডব সহ দেখলো দুর্যোধনের হাত থেকে আর রেহাই নাই, সব পিছিয়ে যাচ্ছে, সব পিছিয়ে যাচ্ছে। তখন জিজ্ঞাসা করেছে, কৃষ্ণ তুমি থাকতে এই মহাবিপদের দিনে যুদ্ধে জয়লাভ করবো কালকে, কিন্তু আজকে এই সংকট এসে দাঁড়ালে এখন কি হওয়া উচিত?
এবার ভীম গদাযুদ্ধ করছে, তখন কৃষ্ণ সব জায়গায় উনি প্রহার করে দেখছে ভীম, কিন্তু কোথাও দুর্যোধনের শরীরে পাচ্ছে না। তখন ইশারা করে দিলেন কৃষ্ণ, ওই জায়গায় যদি তুমি ঘাত প্রতিঘাত করতে পারো তাহলেই তুমি দুর্যোধনকে উরুভঙ্গ, এটা বলা হয় উরুভঙ্গ। তখন কৃষ্ণের করুণায় উত্তর দিয়েছেন, আমার ভক্তের স্বভাব অন্যদের ক্ষমা করা, কিন্তু আমার স্বভাব হলো আমার ভক্তের নিন্দা না সহ্য করা। কথাগুলো ভালো করে শোনো, এই জন্য কৃষ্ণ ভক্ত হতে হয়, ধৈর্যশীল হতে হয়, ধর্মকে ধারণ করে জীবনকে রচনা করতে হয়। মহাভারতের বিদ্যাটা সেই জায়গায় দিয়ে গেলেন। এর পরের বিদ্যাটা কি হলো? তখন ভগবান যখন ইশারা করে দিলেন, তখন কৃপা করে, আচ্ছা কৃষ্ণের কি প্রতিজ্ঞা ছিল? কি ছিল? এই যুদ্ধে কোনো অস্ত্র ধারণ, অস্ত্র না ধারণ করে বাক্য অস্ত্র দিয়ে, পৃথিবীর ভিতরে যদি অস্ত্র থাকে তাহলে কোন অস্ত্র শ্রেষ্ঠ?
ধারণ করবেন। বাক্য।
বাক্য। এই বাক্যবান যখন ভীমের পরে দিলেন, তখন ভীম ওই জায়গাটা আঘাত করলেন, আর যখন আঘাত করলেন তখন দুর্যোধন শেষ হয়ে গেল। দুর্যোধন শেষ হয়ে গেলে মহাযুদ্ধ সমার্পণে এসে দাঁড়ালো, মহা সমার্পণে এসে দাঁড়ালো, হাহাকার পড়ে গেল। দ্রৌপদী যখন কৃষ্ণ চলে যাচ্ছে, পঞ্চপাণ্ডব রাজা করলেন, দ্রৌপদী বলছেন, কৃষ্ণ যেদিন চলে যাবেন, দ্রৌপদী বলছে এই কথাটা খুব পরান্তিত। আচ্ছা, আমরা সুখ চাই না দুঃখ চাই? একটু বলুন, আমরা সুখ চাই না দুঃখ চাই? সুখ চাই না? আচ্ছা, দুঃখ আমরা অনেকই আমরা ত্যাগ, দুঃখ আসলে তাকে ত্যাগ করতে চাই, সুখ আসলে তাকে বরণ করতে চাই। আচ্ছা, আমাদের মৃত্যু হবে সুখে না দুঃখে? একটু লক্ষ্য করবেন, কথার ভিতরে তাত্ত্বিক কি দিয়েছে। সুখে মৃত্যু হবে না দুঃখ মৃত্যু হবে? পাঁচতলা বাড়ি থাক, 5 কোটি টাকা থাক, এসি গাড়ি চড়েন, কিন্তু যদি অ্যাক্সিডেন্ট হয় সেখানে দুঃখ আসবে না সুখ আসবে? আপনি ঘরে যদি পড়ে থাকেন সেদিন দুঃখ আসবে না সুখ আসবে? তাহলে আমাদের কার শরণাতীত হয়ে কার পরশে আমাদের মৃত্যু হবে? দুঃখের পরশে আমাদের মৃত্যু। ভালো করে লক্ষ্য করবেন, দুঃখের পরশে আমাদের মৃত্যু হবে, কিন্তু সেই দুঃখের সঙ্গে যদি সম্পর্ক না করতে পারি তাহলে।